বুধবার আপ জম্মু তাওয়াই এক্সপ্রেস থেকে হাওড়া বর্ধমান কর্ড লাইন শাখার কামারকুন্ডু স্টেশনে এক হকারকে কামরা থেকে ঠেলে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছিল রেল পুলিশের আরপিএফ এর বিরুদ্ধে। মৃত হকারের নাম রাকেশ ঘোষাল, বয়স 51 বছর, বাড়ি হাওড়া জেলার বালি এলাকায়। ট্রেনে সে বাদাম বিক্রি করত। বৃহস্পতিবার সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে SUCI এর পক্ষ থেকে কামারকুন্ডু জিআরপি পুলিশে ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে দাবি তোলা হয়, পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের উপযুক্ত সাজা দেওয়া হোক। পাশাপাশি তারা দাবি করে মৃত হকারের পরিবারকে রেলে চাকরি দিতে হবে। জানা গেছে, এদিন শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে মৃতের ময়না তদন্ত হবে।
গতকালকে কামারকুন্ডু স্টেশনে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। আপ জম্বুদয় এক্সপ্রেস যখন কামারকুন্ডু স্টেশনে ইন করছিল, সেই সময়ে একজন কর্মরত হকার, তাকে সংবাদে প্রকাশ যে তাকে আরপিএফ এর জওয়ান ঠেলে ফেলে দিয়েছে ট্রেন থেকে এবং সেখানেই তার স্পটেই তার মর্মান্তিক মৃত্যু ঘটেছে। এই নৃশংস ঘটনার প্রতিবাদে আজকে আমরা কামারকুন্ডু জিআরপি দপ্তরেতে আমরা SUCI communist দলের পক্ষ থেকে বিক্ষোভ দেখাতে এসেছি এবং ডেপুটেশন দিতে এসেছি। আমাদের দাবি হচ্ছে এই ঘটনার অবিলম্বে তদন্ত করে দোষী জওয়ানদের শাস্তি দিতে হবে যদি তারা দোষী সাব্যস্ত হয়। এবং এই ঘটনায় যে মর্মান্তিক ঘটনা, যে হকারের মৃত্যু ঘটেছে, তাকে অবিলম্বে তার পরিবারকে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। এবং আমরা জেনেছি তার সন্তান মাধ্যমিক পাশ করেছে, তাদের পরিবার বা তার সন্তানকে সরকারি চাকরি অবিলম্বে দিতে হবে। এটা আমাদের মূল দাবি। সেটা তদন্ত সাপেক্ষ, তারা তো এটা দাবি করছে, আমরা বলছি পূর্ণাঙ্গ তদন্ত হোক, তদন্ত করে যদি দোষী সাব্যস্ত হয় তার শাস্তি দেবে, শাস্তি দেওয়া হোক, এটা আমরা বলছি। এবং আরেকটা জিনিস আমরা বলতে চাই যে সরকার যে রেলের বেসরকারিকরণ করছে, এই বেসরকারিকরণ করার ফলে লক্ষ লক্ষ যুবক যারা এই ট্রেনে হকারি করে, তারা আজকে তাদের রুটি রুজি হারাতে বসেছে এবং তাদেরকে প্রতিনিয়ত এই পুলিশ, জিআরপি, আরপিএফ তাদের সাথে লড়ে তাদেরকে এই পেশায় টিকে থাকতে হচ্ছে। অবিলম্বে এটা বন্ধ করা দরকার। এই বেকারত্বের যুগে তাদেরকে নির্বিঘ্নে নিরাপদে তাদেরকে ট্রেনে হকারি করতে দেওয়া হোক, স্টেশনে হকারি করতে দেওয়া হোক, এটা আমরা দাবি করছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।